কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর দেখো আমি কি করছিলাম, নেল পালিশ পরছিলাম, জানো তো। তো আর বসে বসে খাচ্ছিলাম। আর কি করছিলাম বলো তো? মাথা আঁচড়াচ্ছিলাম। দেখো ওটা কাঠের চিরুনি। কাঠের চিরুনি ইউজ করা খুবই ভালো, জানো তো। কাঠের চিরুনি কী বলো তো, কাঠের চিরুনিতে মাথা আঁচড়ালে চুল ভালো থাকে, জানো তো। চুল ওঠে না, চুল ভালো থাকে শুনেছি, এটাই তো বলে, মা বলে। আগেও ছিল আমাদের, আবার হাতির দাঁতের চিরুনি ছিল জানো তো আগে। আমাদের হাতির দাঁতের চিরুনি দিয়ে আমার মাথা আঁচড়াতাম, অনেক বছর আগে কথা বলছি। চুল উঠে যাচ্ছে দেখো কত, প্রচুর চুল উঠছে জানো তো, এত চুল উঠছে যে কী বলবো। দেখো টাক পড়ে যাচ্ছে, মাথা পুরো ফাঁকা হয়ে গেছে। তো তোমরা কে কে এই চিরুনি দিয়ে মাথা আঁচড়াও বলো, কাঠের চিরুনি দিয়ে? দেখো আমরা তো আঁচড়াই, সব রকমেরই আছে। তো উপরে থাকলেই তখন কাঠের চিরুনিটা উপরে থাকে, নাহলে মেয়েরা এদিক ওদিক হারিয়ে ফেলে জানো তো। ওটা দূরে বসে আছে, হ্যাঁ তোমাদের সঙ্গে কথা বলছি দেখো। আর মাথা আঁচড়াচ্ছি। তোমরা কে কে কাঠের চিরুনি ইউজ করো আমাকে জানিও কিন্তু। কাঠের চিরুনি ইউজ করা খুবই ভালো। আবার অনেক রকমের কাঠের চিরুনি আছে জানো তো, নিম কাঠের চিরুনি, নিম কাঠের চিরুনিও ভালো। মাথা কোনো রকম সমস্যা প্রবলেম হলে, মাথায় কোনো রকমের অ্যালার্জেটিক প্রবলেম কোনো কিছু হলে তখন কী হয় বলো তো, ওটা কমে যায়। মাথায় র্যাশ বেরোলে, গুঁড়ি গুঁড়ি কিছু বেরোলে তখন কমে যায়। তো রোদ্দুরটা ভালোই লাগছে, রোদ্দুরে বসে আছি।
তো তোমরা কে কে রোদ্দুরে বসো বলো সকালে? আমি তো সময় পাই না, যেটুকু পাই, এই যে এখন বসে আছি সোফায় রোদ্দুরে, তো বসে বসে তোমার সঙ্গে কথা বলছি আর খাচ্ছি, জানো তো। ওই একটু জল মুড়ি চিয়া সিড দিয়ে রোজই একটু করে খাই। তো চিয়া সিডটা খাই কারণ পায়ে ব্যথা হয়েছিল, জানো তো। মেয়েই বললো, মা এরকম এতে ক্যালসিয়াম বেশি আছে, তুমি এটা একটু খাও, তাহলে তোমার পায়ে ব্যথা কমবে। সত্যিই তাই, আমি এটা খেয়ে না অনেক উপকার পেয়েছি। তো পায়ে ব্যথাটা আমার অনেকটাই কমে গেছে, অনেকটা পায়ে ব্যথা হচ্ছিল, তো বেশ অনেকদিন ধরেই খাচ্ছি। তো আমার পায়ে ব্যথাটা এখন আর হয় না, আমি এখন ভালোই আছি জানো তো, সুস্থ আছি। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, ব্যথার সমস্যা থাকে, তোমরাও খেতে পারো। রোজই আমি মুড়ি দিয়ে একটু ছাতু দিয়ে কোনো সময় চিয়া সিড দিয়ে ভিজিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে সমস্ত কাজকর্ম করে ঠরে নিয়ে তারপরে খাই। তো চলো, tata, bye, love you guys, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা, সোয়েটার পরে নিয়েছি, রোদ্দুরে ছিলাম বুঝতে পারছিলাম না, সোয়েটার পরে নিয়েছি, চাদর মুড়ি দিয়ে দিয়েছি। দেখো কেমন ঠান্ডা লাগছে, চাদর মুড়ি দিয়ে এখানে রান্না করছি। ওরে বাপরে বাপ, ভালোই ঠান্ডা লাগছে জানো তো, ঠান্ডা লাগছে। তো দেখো ঠান্ডা ঠান্ডা, কুল কুল। আর এখান থেকে হাওয়া দিচ্ছে গঙ্গার পাড় থেকে, জানো তো। তোমাদের কেমন লাগছে বলো, ঠান্ডা লাগছে না গরম লাগছে? ভালোই ঠান্ডা লাগছে। আর জলের মধ্যে হাত দিচ্ছি, পুরো হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে। আর এখানে তো রান্না চলছে, রান্না করছি, রান্না চলছে, দেখো গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। আর কে কে রান্না করছে বলো, আর কে ঘুমাচ্ছ? ডাল দিয়ে আর আলু দিয়ে মূলো দিয়ে ভাজা হেভি ভালো লাগে খেতে, জানো তো, দারুণ লাগে। সময় আমি বেগুনটা খেতে পারি না অ্যালার্জির জন্য, তো আমি মূলো ভাজাই বেশি খাই প্রায় সময়, জানো তো। খুব ভালো লাগে আমার ডাল দিয়ে মূলো ভাজা দিয়ে। চলো রান্নাটা করে নিই তাহলে, আর কি রান্না করি দেখা যাক। মূলো আলু কেটে নিয়েছি, ভাজবো। আর এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। চলো ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে জানো তো। স্নান করেছিলাম, একটু রোদ্দুরে এসেছিলাম, বুঝতে পারিনি এখন রোদ। এখন এমনি ভাসিয়ে নিয়েছি জানো তো।
আর এভাবে ভাজি করবো। তো বন্ধুরা, ডাল হয়ে গেছে, লঙ্কা কুচিয়ে দিয়েছি আর পাতা দিয়েছি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লাল করেছি, জিরে ফোড়ন দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়েছি। আলু ভাজা তো করেই নিয়েছি, ডালও করে নিয়েছি, করে বসিয়েছি মাটন। দেখো একটা সিটি পড়েছে, আর দু তিনটে করলেই হয়ে যাবে। তো চলো।